কালকে এই রান্নাটা করতে দেখে হাজবেন্ড বলছে, কই গো এঁচোড়ের মধ্যে বটারা দিয়ে কি হাতি ঘোড়া বানাচ্ছ? কথায় আছে জানো তো, পুরনো চাল ভাতে বাড়ে। তো আজকে আমার ঠাকুমার হাতের একটা রেসিপি তোমাকে খাওয়াবো। তার জন্য এঁচোড় কুকারের মধ্যে দিয়ে সিদ্ধ করে নিলাম। ভেজানো মটর ডাল মিক্সিতে নিয়ে তার মধ্যে আদা, কাঁচা লঙ্কা, লবণ, জল দিয়ে পেস্ট তৈরি করে নিলাম। তারপর সিদ্ধ করে নেওয়া এঁচোড়টাকে হাত দিয়ে একটু মেখে নিলাম। আর ওই ভেজানো ডালটাকে কড়াইয়ে তেলের মধ্যে পাতিয়ে ভেজে পিস পিস করে কেটে চাপড় বানিয়ে নিলাম। তারপরে কড়াই আরেকটু তেল দিয়ে তার মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। দিয়ে দিলাম টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্ট, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, লবণ, সামান্য চিনি দিয়ে মশলা খুব ভালো করে কষিয়ে নিলাম। তারপরে ওই সিদ্ধ করে মেখে নেওয়া এঁচোড়গুলো দিয়েও মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে আরেকটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। ঢাকনা চাপা দিয়ে রান্নাটা একটু করে নিলাম। তারপরে ভেজে রাখা চাপড়গুলো দিয়ে নাড়াচাড়া করে নিলাম আর একটু। নামানোর আগে ঘি, গরম মশলা আর ভাজা মশলা ছড়িয়ে পরিবেশন করেছিলাম। খেতে দুর্দান্ত লেগেছে।